ভাই ম্যাচে যদি হ্যাকার পড়ে তাহলে কি আর গেম খেলে ভালো লাগে? দেখো কি হয়েছে, আমি কিন্তু লঞ্চ প্যাড মেরে চলে গেছিলাম সেফ জোনে, ঠিক তখনই কিন্তু এডাব্লিউএম হ্যাকার আমাকে হেডশট মেরে দেয়। হেডশট মেরে কিন্তু নক করে দেয়। তারপরে কিন্তু আকাশ থেকে ল্যান্ডিং করতেছিলাম এবং এই হ্যাকারটা কিন্তু ম্যাচের ভিতরে প্রায় এনিমিকে মেরে দেয় এবং অনেকগুলো এনিমিকে মারার পরেই কিন্তু আমরা ম্যাচটাকে ক্লিয়ার করতে পেরেছিলাম। অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে নেবে এবং অবশ্যই কিন্তু সবাই ভিডিওটা একটা লাইক কমেন্ট এবং শেয়ারটা করে দেবে। আমরা কিন্তু সবাই মিলে অবজার্ভে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার সাথে সাথে দেখতে পাই আমাদের সাথে কিন্তু একটা এনিমি ল্যান্ডিং করছে। এনিমিটা কিন্তু সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। আমি কিন্তু লঞ্চার মেরে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, তার আগে কিন্তু আমার টিমমেট ওকে নক করে দেয়। নক করার পর কিন্তু কনফার্ম করে দেয়। তারপরে কিন্তু অবজার্ভ থেকে লুট নিয়ে চলে আসি লঞ্চ প্যাডের কাছে। লঞ্চ প্যাড মেরেই কিন্তু চলে গেছিলাম বুলশিয়ার সাথে, দেখতেই পারতেছো আমার টিমমেট কিন্তু অলরেডি ওখানে চলে গেছে। আমিও কিন্তু তাই উড়ে উড়ে চলে আসতেছি বুলসিয়ার ছাদের উপরে। বুলসিয়ার ছাদে এসে এনিমিদের খুঁজতেছিলাম বাট পাই নাই। নিচ দিয়ে যখনই দৌড়াদৌড়ি করছিলাম হঠাৎ করে দেখতে পেলাম বাম দিকে একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তারপর কিন্তু স্কেচ দিয়ে ওকে নক করে দিই। নক করার পর কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, ঠিক তখনই কিন্তু একটা গাড়ি বাবা আমার দিকে আসার ট্রাই করতেছিল। আমি কিন্তু গাড়িটাকে ফোটানোর ট্রাই করি বাট গাড়ি বাবাটাকে ফোটাতেই পারতেছিলাম না গাড়ি ক্যারেক্টার থাকার কারণে। তখনই কিন্তু নক করার নিয়ে কনফার্ম হয়ে যায়। কনফার্ম হওয়ার পরে কিন্তু গাড়িটাকে ফাটিয়ে দিয়ে আমার সামনে কিন্তু হঠাৎ করে একটা এনিমি চলে আসে। তারপরে কিন্তু গোলাল মেরে চলে যাচ্ছিলাম ওর উপরে রাশ করার জন্য। ও কিন্তু আমার উপরে রাশ করে দেয়। তো আমি কিন্তু বারবার ওকে মারা ট্রাই করতেছিলাম বাট মরতেছিল না। ওর টিমমেট কিন্তু দূর থেকে ব্যাকআপ দিয়ে মানে আমাকে নক করে দেয়। নক করার পর কিন্তু আমাকে কনফার্ম করার ট্রাই করে, কিন্তু আমাকে কনফার্ম করতে পারে না। তারপর কিন্তু আমার টিমমেটকে বলতেছিলাম এখানে এনিমি, টিমমেটে কিন্তু ওকে মারা ট্রাই করতেছিল। এক পর্যায়ে কিন্তু এনিমিটাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু আমার টিমমেটকে বলতেছিলাম দূর থেকে ওর টিমমেট ব্যাকআপ দিতেছে আমাকে রিভাইভ করার জন্য। তো আমার টিমমেটও কিন্তু উড়ে উড়ে চলে আসতেছে আমাকে রিভাইভ করার জন্য, দেখতেই পারতেছো। এসেই কিন্তু আমার একটা টিমমেট নক হয় এবং অন্য টিমমেট কিন্তু আমাকে রিভাইভ করা ট্রাই করতেছিল। তারপর কিন্তু আমি গোলাল মেরে আমার টিমমেটকে রিভাইভ করার ট্রাই করি এবং মিডকেট মারা ট্রাই করতেছিলাম। তারপর মিডকেট মেরেই কিন্তু ওখান থেকে সামনে গাড়ি বাবা হয়ে চলে আসে উপরের দিকে। উপরের দিকে কিন্তু একটা আমি গোলাল মারা দেখি। তারপর ওর উপরে কিন্তু রাশ করার ট্রাই করি, গিয়ে কিন্তু ওকে নক করে দেই। তো নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, কনফার্ম করে দিই। কনফার্ম করে কিন্তু ওর কাছ থেকে লুট নিয়ে নিয়েছিলাম। ঠিক তখনই দেখতে পেলাম আমাদের সামনে কিন্তু একটা হিস্ট্রি হিস্ট্রির প্লেয়ার কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। তারপরে কিন্তু আকাশ থেকে দেখতে পেলাম একটা এনিমি নামছে ঘরের উপরে। আমি কিন্তু ওকে নক করে দিই স্কেচ দিয়ে। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, দেখতেই পারতেছো। তার আগে কিন্তু আমি লঞ্চার মারার ট্রাই করতেছিলাম, কারণ ঘরের ভিতরে কিন্তু এনিমি ছিল। তারপরে কিন্তু এনিমিটা কনফার্ম হয়ে যায়। তারপরে কিন্তু আমি গাড়ি বাবা হয়ে চলে যাচ্ছি সেফ জোনের বাইরে আমার টিমমেটকে রিভাইভ করার জন্য। যখনই গিয়ে আমার টিমমেটকে আমি রিভাইভ করে দিই, হঠাৎ করে পিছন দিক থেকে একটা এনিমি চলে আসে, সে কিন্তু আমাকে নক করে কনফার্ম করে দেয়। কনফার্ম করার পরে কিন্তু দেখতে পাই আমার টিমমেট চলে যায় আমাকে রিভাইভ করার জন্য। তারপরে কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে যখন নামতেছিলাম হ্যাকারটা কিন্তু আমাকে মেরে দেয়। তো হ্যাকারে মারার পরে কি আর করার, আমার টিমমেটকে বলতেছিলাম আবারও রিভাইভ করার জন্য। তো সজল কিন্তু ওরা ধরা চলে যায় আমাকে রিভাইভ করার জন্য, গিয়েই কিন্তু রিভাইভ করে দেয়। তারপরে কিন্তু লঞ্চ প্যাডে এখানে নেমে ওকে একটা মেরে দিই। আমি মেরেই কিন্তু ভাবতেছিলাম যে ওখান থেকে লঞ্চ প্যাড মেরে চলে যাবো সেফ জোনের দিকে। তারপরে যখন লঞ্চ প্যাড দেখি হ্যাকারটা কিন্তু অনেকগুলো এনিমিকে মেরে দেয়। আমি যখনই নাকি সেফ জোনে যাওয়ার ট্রাই করতেছিলাম ঠিক তখনই কিন্তু হ্যাকারটা আমাকে হেডশট দিয়ে দেয়। হেডশট দিয়ে নক করে দেয়। তো আমি কিন্তু উপর থেকে নিচের দিকে নামতেছিলাম, দেখতেই পারতেছো। তারপর কি আর করা, তার কিছুক্ষণ পরেই কিন্তু আমি কনফার্ম হয়ে যাই এবং আমার টিমমেট বিল্লাল কিন্তু ওরা ধরা গাড়ি বাবা হয়ে চলে যাচ্ছে রিভাইভ করার জন্য, গিয়ে কিন্তু আমাদেরকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরেই কিন্তু আমি একটা ঘরের চালের উপর ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে কিন্তু বসেছিলাম, ঘরের ভিতরে এনিমি থাকে কিন্তু নিচে নেমে মেরে দিয়ে ওর উপর ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তারপরে এই লোকটাকে যখনই মারতে যাই কিন্তু আমার উপরে এসে রাশ দিয়ে আমাকে নক করে দেয়। আমার টিমমেটও কিন্তু তখনই চলে আসে, মানে সজল আসার পরে কিন্তু গোলাল মেরে আমাকে রিভাইভ করা ট্রাই করে। তারপরে কিন্তু আমি রিভাইভ হয়ে নিয়ে নেই ডাবল ভিক্টর। এটা কিন্তু ঘরের পিছিয়ে দিয়ে পলায়। তারপরে কিন্তু আমি ডাবল ভিক্টরের উপরে রাশ করে দিয়ে করে দিয়ে তারপরে কিন্তু লুট নিয়ে নিয়ে দেখতে পাই লাস্ট এনিমি বাঁচা আছে, কিন্তু এনিমিটা কিন্তু আমাদের উপরে গ্রেনেড মারা ট্রাই করতেছিল। তারপরে কিন্তু ওর উপরে রাশ করা ট্রাই করি দেখতে, তারপরে কিন্তু সজলকে হ্যাকারটা হেডশট মেরে দেয়। হেডশট মারার পরে কিন্তু আমাকেও মেরে দেয়। আমরা কিন্তু ম্যাচটা বইয়া হাতছাড়া করি।